একবারে দেওয়ার স্বাদ স্যান স্যান করে উঠতেছে। কি সুন্দর একটি মসমসে কালার, চকচকে কালার হয়ে এসেছে।
হ্যালো এভরিওয়ান, প্রথমেই আমরা রুটি, বেসনের ডাল, আলুর ডাল এবং বাদামের ভর্তা এগুলো নিয়ে নিলাম। তারপর আমরা রুটিগুলোকে ভালো মতো সাইজ করে নেব যাতে রুটিগুলো চিকন চিকন হয় এবং বেসনের ডালে ভেজানোর পর যাতে এগুলো গলে না যায়। এই কারণেই আমরা রুটিগুলোকে একটু চিকন চিকন করে কেটে নিতেছি। যদিও আমাদের কাছে চাকু নেই, আমরা এটি চামচ দিয়ে এই কাজটা সারতেছি। নরম তো, এই জন্যে চাকু দিয়ে, মানে চাকু নেই, তারপরও আমরা ওই চামচ দিয়ে আর কি ইয়া করে নিলাম। তারপর আমরা এগুলোর উপর খুব সুন্দরভাবে এবং আলতোভাবে আলুর ডাল এবং বাদামের ভর্তাটা লাগিয়ে নেব এবং শেষের দিকে যখন আমরা কড়াইতে দিব তখন আমরা বেসনটা মাখিয়ে নেবো। সেজন্য বেসনটা একটু সারিয়ে রাখলাম, মানে সরিয়ে রাখলাম, ওটার আমাদের এখন প্রয়োজন নাই। ওটা আমরা যখন কড়াইতে দেবো তখন প্রয়োজন। আমরা খুব সুন্দরভাবে এবং পুরো রুটিতে যাতে লাগে সেই ব্যবস্থা করে আমরা বাদামের ভর্তা এবং আলুর ডালটি লাগিয়ে নিয়ে লাগিয়ে নিতেছি। আপনারা দেখতে থাকুন, আমরা এখন কড়াইটা ছড়িয়ে দিয়েছি এবং তারপর তেল দিলাম। তেলটা গরম হয়ে আসার জন্য একটু অপেক্ষা করব এবং তেলটা গরম হয়ে আসার পর আমরা খুব আলতোভাবে আমাদের এই যে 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 জিনিসগুলো বেসনের মধ্যে চুবিয়ে তারপর আমরা সেটি কড়াইতে দেব এবং কড়াইতে দেওয়ার ফলে একটা স্যান্নেত করে শব্দ উঠবে, সেটা আপনারা শুনতে পাচ্ছেন না, আমি শুনতে পাচ্ছি। এবং আমি একটু তেলক ভয় করি, কারণ কিছুদিন আগে একটা রান্না করতে গিয়ে আমার হাতে তেল পড়ছিল এবং অনেক জ্বলছিল। আপনারা দেখতেই পাচ্ছেন তেলের কি ঝাঁঝ, একবারে দেওয়ার স্বাদ স্যান স্যান করে উঠতেছে এবং আমরা বেসনের মধ্যে চুবিয়ে নিতেছি। ভালো করে চুবাতে হবে এবং যাতে পুরো রুটিটার গায়ে বেসনটা ভরতে মানে আর কি লেপটে যায় আর কি, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি। দেখেন লাল হয়ে এসেছে কিছুক্ষণের মধ্যে, কি সুন্দর একটি মসমসে কালার, চকচকে কালার হয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলো উঠাই নিতেছি এবং এবং অন্য লেভেলের একটা স্মেল বের হয়েছে। স্মেল মানে হলো গন্ধ, মানে সুবাস যেটাকে বলা হয় সেটি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মজাদার এবং খুব চমৎকার একটি রেসিপি আমি এই যে ট্রাই করতেছি, আপনারাও ট্রাই করতে পারেন, অনেক সুস্বাদু এবং অনেক টেস্টি, ভেরি নাইস।